পশু এর অর্থ হবে হিয়ানাত। কুকুর এর অর্থ হবে কেবল কেবল। বিড়াল এর অর্থ হবে গেতু। ভালুক এর অর্থ হবে ডাব। মহিষ এর অর্থ হবে জমুয়াস। উট এর অর্থ হবে জামাল। গরু অথবা গাভী এর অর্থ হবে বাকারাত। গাধা এর অর্থ হবে হেমার। হাতি এর অর্থ হবে ফিল। শিয়াল এর অর্থ হবে তাইলাব। কুমির এর অর্থ হবে তামিসা। হারিন এর অর্থ হবে গাজল। ব্যাঙ এর অর্থ হবে পাফতা। ছাগল এর অর্থ হবে মায়াজ। ঘোড়া এর অর্থ হবে হাসান। সিংহ এর অর্থ হবে ইসাদ। টিকটিকি এর অর্থ হবে চাহিলা। বানর এর অর্থ হবে কারাত। মশা এর অর্থ হবে বাহুদ। ইঁদুর এর অর্থ হবে জাররাদ। ঝাড় এর অর্থ হবে তাওর। খরগোশ এর অর্থ হবে আরনব। ভেড়া এর অর্থ হবে হারফ। সাপ এর অর্থ হবে ইফা। মাছ এর অর্থ হবে সামক। মারশোয়া মারশোয়া মাকড়সা এর অর্থ হবে অন্যকাইবুত। কাঠবিড়ালি এর অর্থ হবে চালুজব চালুজব। গার বাঘ এর অর্থ হবে নামর। কচ্ছপ এর অর্থ হবে চুলফা। পিঁপড়ে এর অর্থ হবে নামাল। মাছি এর অর্থ হবে জুব্বা। পাখি এর অর্থ হবে তয়ুর। মুরগ এর অর্থ হবে দিক। মুরগি এর অর্থ হবে দিজ্জাত। কাক এর অর্থ হবে ইগরাব। কুকিল এর অর্থ হবে ওয়াকা ওয়াফ ওয়াকা ওয়াক। পায়রা এর অর্থ হবে হামাহ। হাঁস এর অর্থ হবে বাতাহ। ইঁদুর এর অর্থ হবে নাসির। উট পাখি এর অর্থ হবে নোয়াইয়ামা। ময়ূর এর অর্থ হবে আতায়েজ। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। অবশ্যই ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।